নমস্কার, আবারও সবাইকে নতুন একটি পর্বে স্বাগত। আজ আমি মাটির উনানে একদম শিলনোড়ায় মশলা বেটে আলু দিয়ে mutton curry দেখাবো, একদম গ্রাম্য স্টাইলে। এখানে আমি খাসির মাংস নিয়েছি। মাংসগুলো দেখুন খুব সুন্দর কিন্তু মাংসগুলো, মানে চর্বি মাংস যেটা থাকে না সেই মাংসটা। এবার লবণ, হলুদ আর একটু সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে আমি 1 ঘন্টা রেখে দেব। এইভাবে মাংসটা মেরিনেট করে রেখে দিলে খাসির মাংসের যে একটা স্মেল আসে ওটা আর থাকে না। লবণ হলুদ দিয়ে আলুগুলো আমি ভেজে তুলে নেব। এবার লঙ্কা, জিরে আর মরিচ আমি শিলে বেটে নেব। একদম মিহি করে বাটতে হবে, মানে শিলনোড়ায় বাটা মশলা টেস্ট হয় কিসের জন্য, একদম চন্দনের মতো বাটা হবে, তবেই কিন্তু শিলনোড়া মশলা বাটা দিয়ে মাংস রান্না করলে ভীষণ টেস্টি হবে। কড়াইতে দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজ দিয়ে লাল লাল করে ভেজে নেব। তারপর আদা রসুনটাও ভেজে নেব। দিয়ে এবার লঙ্কা বাটাটা দিয়ে আমি একটু কষে নিয়েছি। তারপর মাংসগুলো দিয়ে আবার ভালো করে কষে নেব। এই কাঠের উনানে মাংস রান্না করলে যে এত টেস্ট হয়, মানে আপনাদের কি বলে যে বোঝাবো, মানে বলতে পারছি না আমি এখন। এই মাংসের স্বাদ কিন্তু অন্য কিছুতে আর পাওয়া যাবে না। আমার বাপের বাড়ি গ্রামে, ছোটোবেলায় তো এইভাবেই মাংস রান্না করতেন মা, এইভাবেই মাংস খেয়ে বড় হয়েছি। তবে তখন কিন্তু টক দই, টমেটো এসব দেওয়ার কোনো প্রচলন ছিল না। আমি একটু ইচ্ছা করে এখানে শুধু টমেটোটা দিয়েছি। মাংসটা খুব ভালো করে কষা হয়ে গেলে জল দিয়েছি। জল দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। এখন যেমন মাংস প্রেশার কুকারে দিতে হয়, আমরা ছোটোবেলায় কিন্তু কোনোদিন প্রেশার কুকারে দিয়ে খাসির মাংস খাইনি, এমনি এমনি কড়াতেই সিদ্ধ হয়ে যেত। এদিকে একটু গরম মশলা আমি শিলনোড়ায় বেটে নিচ্ছি। বাজারের কেনা গরম মশলার গুঁড়ো তরকারিতে দিলে কিন্তু একরকম হয়, আর এই কাঁচা গরম মশলা শিলনোড়ায় বেটে এটা মাংসে দিলে কিন্তু আর একরকম টেস্ট হয়। এটার টেস্ট কিন্তু পুরো অন্যরকম। দেখুন কত সুন্দর লাগছে, একদম চর্বিগুলো কিন্তু আস্তে আস্তে আছে। আর প্রেশার কুকারে দিলেই কিন্তু খাসির মাংসের চর্বি আর আস্তে আস্তে থাকে না। দেখুন, আর ঝোলটাও দেখুন, কালারটাও একটু দেখুন কত সুন্দর হয়েছে। এই মাংসটা যখন খাচ্ছিলাম তখন একদম ছোটোবেলার কথা মনে পড়ে গেছিলো, দারুণ একদম হয়েছিল।
গ্রেভিটা কত সুন্দর হয়েছে, একদম একদম শুকনো হয়নি, একদম হালকা হয়নি, একদম বেশ গ্রেভিটা কিন্তু দারুণ হয়েছিল। আমার এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে আপনারা গ্যাসেতেও এইভাবে রান্না করে একবার দেখবেন। আর এটা দেখে যদি কারোর খেতে ইচ্ছা করে কমেন্টে আমাকে জানাবেন, অবশ্যই পার্সেল করে আমি পাঠিয়ে দেব সবার বাড়িতে।